কান্দুলিল <uffs> وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله أسوة حسنة، بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. مسلم أبي غميه بدرشي. বিবেকে ঝুলছে তালা তাগুতের ভয়ে রক্তমদের শিথিল হয়েছে পাপে অন্তর কালা মুসলিম আমি ঘুমিয়ে পড়েছি ডাকাত ঢুকিল ঘরে पर कबूतर बा कबूतरबाज बाहम्मदला अली मुहम्मद कमासब्राहिम वाला अली इब्राहिम إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد جاتي سيرات كوميتي كورتي كايوجي تو اتحاشي سيرات النبي صلى الله عليه وسلم মাহফিল ইসলামী মহাসম্মেলন সম্মেলন বিভিন্ন জায়গা থেকে আগত বিভিন্ন মাদারিস থেকে আগত মেরেলজিগ আর তলবা আজিজ আগামী প্রজন্মের জিনারা জাতির শ্রেষ্ঠ সন্তান এবং উপস্থিত আছেন আমার সেরে তাজ হজরত ক্রাম বুজুল ওলামা ইকরামরা এখানে তশরিফ আনবেন তকরির করবেন নসিহত করবেন তফসিল করবেন কথা বলবেন জাতীয় ব্যক্তিত্ব পীরমা শেখ ওলামা একরামগঞ্জ আমরা বড়দের নির্দেশ পালন করার জন্য এখানে শুধু হাজিরা দেওয়ার জন্য এসেছি দোয়া নেওয়ার জন্য এসেছি এই দোয়া নিতে যে কিছু আমাদের অন্তরের দাবি যেটা পনেরো বৎসর ষোলো বৎসর আমরা দিলে ছিল মুখে বলতে পারি নাই কেউ মুখে বলেছি বুকে আবার নানান ধরনের বেদনা নিয়ে অনেক জ্বালাতন সহ্য করেছি কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশে এখন আমাদের যে নতুন সূর্য উদিত হয়েছে এই সূর্যের সাথে আমরা আমাদের আকাবির আসলাব বুজুর্গদের রেখে যাওয়া যে আমানত এই আমানত যেন খেয়ানত না হয় নিজের পক্ষ হইতে এবং কোনো পরা শক্তি কোনো রাষ্ট্রীয় শক্তি কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী এ আমানত যেন খেয়ানত না করতে পারে এজন্য সব সময় আমাদের অচেতনতা দূর করে সচেতন থাকতে হবে আর সেই সচেতন থাকার লক্ষ্যেই বক্ষে আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলের মোহাব্বত ভালোবাসা নিয়ে একটি কথা আমি এভাবেই বলছি জাতীয় সিরাত মাহফিল এই সিরাত মাহফিল থেকে সিরাত কমিটিকে সাথে নিয়ে বুজুর্গ ওলামা একরামদের নির্দেশে একটি কথাই বলতে চাই যার জীবনে যার আদর্শে আমার আপনার উত্তম আদর্শ রয়েছে সেই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম সেই বিশ্বনেতাকে আমরা অবশ্যই মানি অবশ্যই মানব পাশাপাশি সেই নবী বিশ্ব নবী শেষ নবী ওই নবীর পরে আর কোনো নবী আসবে না নবী হয়ে আসবে না যদিও আসে আখরি জামানার নবীর উম্মত হয়ে আসবে এই বিল এই কথা এই বক্তব্য মধুপুর পি এই বক্তব্য আকাবির আসলাম বুজুর্গ ওলামায় কেরামদের এই বক্তব্য কায়েদে মিল্লাদ জুনায়দ বাবু নগরী রহমতুল্লাহ সহ অসংখ্য ওলামায় কেরামের এবং সেই লক্ষ্যেই জাতীয় সিরাত কমিটি গঠন এবং সেই সুবাদেই জাতীয় সিরাত মাহফিল সমাজকে উন্মোচন এই মাহফিল থেকে স্পষ্ট করে বলতে চাই এখনো যারা কাজিয়ানিদের দূষর যারা খতমানবতর গায়ে কলঙ্ক লাগাতে চায় তাদের কালো হাত আমাদের ঐক্যবদ্ধ ভাবে এক হয়ে অনক্ষ দূর করে ঐক্য হয়ে তাদের কালো হাত ভেঙে দিতে হবে মোহতারাম হাজরিন সময় আমার আগে যে ভাই আলোচনা করেছেন আমি মনে করি না আমাদের কথার চাইতে জাতির এই ক্লান্তি লগ্নে আমাদের এই অরুণ তরুণ প্রবীণ মুসাল্লাম মোহাক বুজুর্গ এবং শিক্ষণীয় যাদের কাছ থেকে আমরা কিছু পাই আমার ছেলেরা আমার ভাইয়েরা পায় তাদেরকে সময় আমাদের চাইতে তাদের সময় দেওয়া অনেক ভালো এবং তাদের দ্বারা আমার সহ জাতির অনেক উপকার হবে কথা বলেন ঠিক কিনা তো আমি শুধুমাত্র আমি আপনাদের সামনে বসেছি বড়দের নির্দেশ পালন করার জন্য আমরা আদর্শ মানব বিশ্বনবী মোহাম্মদ সাল্লি সাল্লামের বলেন কার কার আদর্শে আদর্শমান হব বিশ্বনবী মোহাম্মদ সাল্লু আলাইহি আসাল্লাম এখানে যেহেতু সকলেই আমরা ছোট বড় কৌমি মাদ্রাসার ছাত্র আমরা আমাদের উস্তাদদের কাছ থেকে শিখেছি বড়দের কাছ থেকে জেনেছি বুঝেছি মেনেছি সেই অনুপাতে আমল করার চেষ্টা করতেছি ভাই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হবে ভাই আমার আপনার আন্দোলন সফল হবে ভাই আমার আপনার এই চিল্লি সফল হবে বিফল হবে না সেটা তিনটা জিনিস যদি আমাদের ঠিক থাকে নাম্বার এক বৈশিষ্ট্য নাম্বার আদর্শ নাম্বার তিন উদ্দেশ্য বৈশিষ্ট্য হতে হবে এলেম এবং আমল এলেম যা অর্জন করেছি আমি সে অনুপাতে আমল করব আমার ভাইরা আর আদর্শ একমাত্র জনাবে মোহাম্মদরুসুল্লাহ সাল্লাহ সাল্লামের আদর্শকে নিজের জীবন আদর্শ ওই আদর্শে আদর্শবান হব পাশাপাশি সাহাবাহামের জামাতকে আমরা মেনে নেব এক কথায় আহলে জামাতের অনুসারী আমরা হয়ে থাকব তিন নম্বর হলো উদ্দেশ্য উদ্দেশ্য এলে অর্জন করার কি হবে আমল করার উদ্দেশ্য কি হবে সিরাত মাহফিল করার উদ্দেশ্য কি হবে আমরা আলেমদের সৌবতে থাকব তার উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য একটাই মাদ্রাসায় যারা পড়ব মাদ্রাসায় যারা পড়াবো যারা দিনের কথা বলব যারা দিনের কথা শুনবো যে কোনো কাজ আমরা করব আমাদের উদ্দেশ্য একটাই নিজে জাহান নামের আগুন থেকে বাঁচব থেকে বাঁচানোর ইনশা আল্লাহুল আজিজ আমাদের সফলতা আসবে কাজেই আমি আমার দুর্বলতা প্রকাশ করে বলছি আমি আল্লাহর কাছে সর্বপ্রথম বলি আল্লাহ অতীতে যত গোনা করেছি আমার গুণাগুলি আপনি মাফ করে দেন ভাই যদি কারো গোনা থাকে আমার সাথে বলতে পারেন বলেন না আমিন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের অতীতের গুনাগুলি মাফ করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের বর্তমান জীবনের ভুল সংশোধন করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন মহতারাম হাজির সর্বশেষ কথা আমার আমরা যদি সাকসেস হতে চাই সফল হতে চাই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাই সাল্লামের শূন্যতের অনুসারী হতে হবে শূন্যতলা উন্মত হতে হবে তাহলে আমরা আজকে জাতীয় সিরাত থেকে এই সিরাত মাহফিল থেকে একটা স্লোগান দিই শূন্য তাসে যেখানে আমরা আসি আসতে কথা কয় শূন্য তাসে যেখানে আমরা আসি আছে যেখানে আমরা আসি ওই ডাকা ডাকাবাসী লোক একটা কথা কই ডাক বাসায় আবে সব সময় চোখ খান খোলা রাখবেন কিছু ইন্দুরের জন্ম হয়ে গেছে গামিয়া নিজেরাই খাউ যায় গাউ বানাইয়া মলম নিবার যায় আবার বিচিল্লায় আমারে খাও যায় গাউ বানাইয়া দিচ্ছে তার মানে ওরা নিজেরাই নিজেরাই কেউ মাজার বাঙ্গার চেষ্টা করতেছে কেউ বিভিন্ন ধরনের বিভিন্ন কার্যকলাপে লিপ্ত হয়েছে আবার দোষ আম দিবার চাইতেছে আমরা কিন্তু এগুলো খুব ভালো করে বুঝি ক্যাটা শাক দিয়া মাছ ডাকবার চাও ওই দিন গেছে কথা বলেন ঠিক কিনা তবে পাশাপাশি এটাও বলবো মাদার ভাঙ্গার মাধ্যমে কোনো কখনো সফলতা নাই মাথায় যদি উকুন হয় মাথা কাঠটা ফালাইলে উকুন সারানো যাবে না মামার বন্ধুগণ উকুন সাফ করার ব্যবস্থা করতে হবে কোনো মাদারে যদি গান্দার আসর জমে থাকে কোন মাজারে যদি বাবা ট্যাবলেটের আমদানি রপ্তানি হয়ে থাকে কোন মাজারে যদি নারী নারী পুরুষের যৌথ জিকির আজগারের ব্যবস্থা হয়ে থাকে তাহলে আমরা এই জাতীয় সিরাত আপিল থেকে স্পষ্ট করে জাতিকে জাতীয়ভাবে জানিয়ে দিতে চাই আমরা আল্লাহ হুকুম অনুসারে ওই সিরিক বিদার থেকে নিজে মুক্ত থাকবো জাতিকে মুক্ত থাকার রাখার চেষ্টা করব কিন্তু আমরা কোনো হাঙ্গামা দাঙ্গা হাঙ্গামা করে আমরা আমাদের আল্লাহর পক্ষ হইতে পাওয়া দিন ইসলামকে কলুষিত করতে দেব না আর এই সুযোগ তে লাগিয়ে রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় দাসগুপ্ত ল্যান সেন এরা যে ধরনের চক্রান্ত করতে চাইবে এই চক্রান্ত এই সোনার বাংলায় সবুজ বাংলায় আর হতে দেওয়া হবে না আর হতে দেওয়া হবে না মহতারাম হাজিরিন মহতারাম হাজিরিন পরিশেষ কথা হলো আমরা সকলেই শূন্যতল উন্মুত হবো শূন্যতা আছে যেখানে আমরা আছি বলেন না সুন্নত আছে যেখানে আমরা আসি তাহলে আমি এখান থেকে দুইটি কথা বললাম এক নাম্বার কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে আস্তে কথা বলে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে আমার ভাইরা নবীর পরে নবী নাই সংসদে এটা দেখেন তো কে কে আস্তে বলে যে আস্তে বলবে মনে করুন অহন ভিত্তে ঝামেলা রয়ে গেছে গা নবীর পরে নবী নাই নবীর পরে নবী নাই মাশা আল্লাহ দুই নম্বর হইলো ওই নবীকে মোহাবত করার লক্ষ্যে আমরা সবসময় সুন্নত হয়ে থাকবো ইনসা ইনশা একটি একটি আমল যার সাথে দেখা হবে শুরুতে আমরা স্পষ্ট করে সালাম দিব আসসালাম আলাইকুম বলেন না পার্বত তো ইনশাআল্লাহ পারবো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাকে আপনাকে সবাইকে শূন্যতলা উম্মত হওয়ার তৌফিক দান করেন আজকের এই মজলিসে যারাই কথা বলবেন যে সমস্ত বুজুর্গ ওলামাই কাম এখানে আসবেন প্রত্যেকের হায়াতের মধ্যে আল্লাহ বারাকা দান করেন সকল বুজুর্গ ওলামাই কামদের ছায়াকে আল্লাহ আমাদের জন্য লম্বা করে দেন যে সমস্ত বুজুর্গরা ইন্তেকাল করেছেন আল্লাহ প্রত্যেকের দরজাতকে বলন্দ করে দেন শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইক আল্লাহ তালা জান্নাতুল ফিরদৌসের উচুমা কাম দান করেন আয় আল্লাহ এই জাতীয় সিরাত কমিটির সম্মানিত সদর এবং সম্মানিত সেক্রেটারি মাওলানা মুফতি ইমাদুদ্দিন সাহেব নামাত বারাকুল আলিয়া এবং মাওলানা মুজিবুর রহমান সব সহ অসংখ্য ওলামায় যাদের দ্বারা যাদের মুজাহাদার দ্বারা এই কমিটি গঠন হয়েছে আল্লাহ প্রত্যেকের মুজাহেদাকে আপনি কবুল করেন